ইয়েটা নিয়ে পায়ে করে পাশে পাশে।
জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় জয় গোপীনাথ।
দেখি দেখি দেখি, দাঁড়ান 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 দাঁড়ান। আরে ভাই হাতটা সরাও।
লঙে এসো না।
কর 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 কর। মাসিমা একটু সরুন, মাসিমা একটু সরুন।
হ্যাঁ, thank you, thank you.
সরকার এইমাত্র আমাদের পুজো দিয়ে এলেন।
সৎ মনোবাসনা নিয়ে কেউ আসে তা যেন ধ্বংস হয়। আর এই ভারতবর্ষে ধর্মের জয় হোক আর অধর্মের ক্ষয় হোক। যেখানে যে অধর্ম আছে, দুর্নীতি আছে, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি সেই দুর্নীতি যেন চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ধর্মের জয় হয়, ধর্মের জয় হয়। মানে কেমন লাগছে আমার বলার, এখানে হচ্ছে বিশেষ বিশেষ ঐতিহাসিক আধ্যাত্মিক।
কেমন লাগছে?
বারে বারে বলি আমি কত ছন্দে ছন্দে, আমার কথা শোনে মানুষ মনেরই আনন্দে। গোপীনাথের মেলায় মোরা সবাই মিলে আসি, ত্রিতাপ জ্বালা ধ্বংস করে হইতে মোরা খুশি। হরিবল হরিবল হরিবল। শহরে এরপরে যাব মোরা কাটোয়া শহরে, প্রচার করবো সেখানে গিয়ে আমরা ঘুরে ঘুরে। এই জন্য রাজনীতির যত কথা ভাই ধর্মস্থানে এসে আমার বলার ইচ্ছা নাই।
ধর্মস্থানে রাজনীতির কথা নয়, আপনি অভিভাবক, আপনার কথা শুনে বলছি। তবুও এই মুহূর্তে লোকসভা নির্বাচন কি ভাবছেন?
আমি ধর্মস্থানে একটা কথাও বলবো না, আমি রাজনৈতিক কোনো কথা বলবো না। কারণ এখানে এসেছি আমরা ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য। এখানে রাজনৈতিক কথা বলে আমি এখানকার আদর্শকে আমি নষ্ট করতে চাই না।
আমি আলাদা মানুষ। আপনারা যেটা বলছেন আমি এক কথাই বুঝিয়ে দিয়েছি, ধর্মের জয় হোক আর দুর্নীতিগ্রস্ত অধর্ম তারা ধ্বংস হোক এখান থেকে, এটাই আমার কথা।
হ্যাঁ বলুন।
সব সময় যদি আপনারা সঙ্গ শুনতে চান, আপনারা তো ইউটিউবে শোনেন আমার গান, একটাই তো কথা আমার, অন্য কথা নয়, যেন ভারতের দুর্নীতি সব ধ্বংস হয় আর ধর্ম যেন জেগে ওঠে, এই কথাই বলি। আমরা যেন সবাই সেই সৎ পথেই চলি। যখন আমি আমি হাতে পাবো ক্ষমতা, জনগণের সঙ্গে যেন থাকে সমতা, জনগণের টাকা মেরে নিজের টাকা বেড়ে তারপরে যেন না ঢুকি ওই জেলখানার ভিতরে। হরিবল হরিবল।